বাড়ি করো, তোমার কি কি এ বাড়ি করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো লালমনিরহাট যাচ্ছি ঈদের হলো কেনাকাটা করার জন্য, মানে সিমসাম আর কি, বাজার করার জন্য, মার্কেট করার জন্য না। যেহেতু লুৎফর ভাই আমার মেয়ের জন্য, মানে সামনেবার রোজার ঈদে তো আমি মার্কেট করে দিছি আমার মেয়েকে সবাই সবাইকে। আর এবার ঈদে আমার মেয়েকে বড় ভাইয়া মানে লুৎফর ভাইয়া হলো জামা টামা কিনে দিছে, তো সে কারণে আর কাপড় চোপড় কিনবো না। তো আজকে শুধু হলো বাজার করবো আর কি, ঈদের যা যা লাগে আর কি। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এই যে আব্বু যাবে, মরিয়ম আমার মেয়ে যাবে সাথে, তো অটো চলে আসছে। এই যে
তারপর যেমন তেমন গাড়ি গেলে এসে
আমার মেয়ের কান্নাকাটি শুরু হয়ে গেছে অলরেডি।
মেলা লোক কয়
ও হলো আব্বুর কাছে, মানে আব্বুর কাছে বসবে, সামনে বসবে, এই জন্য কইতেছি না সামনে যা হলো চলে নি।
গায়ে গায়ে বলে শান্তি গেছে, ডেকোটারে বলে শান্তি গেছে। কয় গরু দিচ্ছে, গরু দিচ্ছে দুই এক লাখ পনেরো হাজার না ষোলো হাজার টাকা দিয়ে।
আচ্ছা চলো, থামো থামাক, তারপরে চলো।
আর একদম কালো নাই, কালো গেলা দেখবে গাড়ি দিয়ে দিল। তাহলে যেদিন দাদু দেও না এলো সেদিন আমার কাছে দাদু কি দিয়ে আসছে, তুলি দেও তুলি দেও তুলি হ্যাঁ।
সামনে বসবে, আবার পিছনে বসবে, আবার সামনে বসবে, তোমার এটা কাম।
হ্যাঁ
কি নিবেন তুমি?
আমি বাটি আইসক্রিম।
তুমি কই কি নিবেন? কয় বাটির আইসক্রিম।
আসো।
তো এই যে আমরা চলে আসছি লালমনিরহাটে, আর আমার মেয়ে এই পাশ দিয়ে হলো ঘুমায় গেছে।
নিয়ে যাও ম্যাডাম নিয়ে ঈদের
তো কি কি বাজার করি অবশ্যই সবকিছু শেয়ার করবো, সেটা হলো বাসায় গিয়ে, হয়তো বা সেভাবে হলো দেখাইতে পারবো না, কারণ জানেনই তো যে এক হাতে হলো বাজার করা আবার এক হাতে ভিডিও করা এটা সম্ভব না। তবে যতটুকু পারি চেষ্টা করবো শেয়ার করার জন্য। এটা হলো আমাদের রেল বাজার। দক্ষিণবঙ্গ থেকে যত হলো ট্রেন আসে ওইখানে থামে আর কি। আর এত পরিমাণ ভিড়, প্রত্যেকটা ঈদের মধ্যে হলো লালমনিরহাটে ঢোকা যায় না, এত পরিমাণ ভিড়। আজ সন্ধ্যার পরে আসতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যার পরে দেখা যায় যে অনেক ভিড়, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি। আম্মু কয়টা আইসক্রিম খেলে?
চলো তো পানি খেয়ে আসি। দুইটা।
দুইটা। আমাদের বাজার এইখানে। আর এই যে আমাদের, আমার সাথে আসছে একজন,
তুমি বলে জুতা নিবে না, এখানে জুতো কে?
ওগুলো ওদের, আমাদের সাথে আসছে একজন, মানে সম্পর্কে ভাবি হয়।
তোমার জুতা নিবে না, এখানে জুতা খা, এখানে জুতা খা, এখানে জুতা খা,
ওনাদের মার্কেট, এই যে বিয়ার মার্কেট করলো আর কি। হ্যাঁ
এখানে জুতা খা।
কই জুড়ে?
এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলা
আল্লাহ, আমি তো দেখি নাই।
হুম মাকড়
আইসক্রিম মজা লাগে।
যদি এই ওর জন্য আমি না এক বছর লাগবে নয়।
উম ছয় মাস।
এক বছর পর মানুষ এই জিনিস বাড়ির এই জিনিসগুলো পর মানুষ।
তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, একদমই শেষ কেনাকাটা, মানে সামথিং করছি আর কি, যেটা না নিলেই নয়।
এ বাবা, বাচ্চা ছাড়ি দেন না তো, বাচ্চা ছাড়ি দেন না। দিলে এরা দিলে এক টাকা ছাড়ি দিয়ে বসে থাকেন।
আসার সময় আসছি ভালো রাস্তা দিয়ে, যাওয়ার সময় যেতেছি ভাঙাচোরা রাস্তা দিয়ে, জীবন শেষ হয়ে যাবে। তো এই যে
নি
চলে আসছি বাড়িতে।
কত আমি আজকে খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, অতি দেহ, অতি এই দেহ, অতিক দেহ, বাড়ি করো। তোমার কি কি এ বাড়ি করো,
একটা একটা আপনি একটা একটা
একটা একটা করে বাড়ি করো।
নিচে থো।
ও এই যে ঈদের হালকা পাতলা বাজার,
কি ওটা দুধ,
দুধ। হুম,
পাউডার তুমি
তো একটু কাছ থেকে দেখাই যে কি কি বাজার করলাম। এটা হলো শ্যাম্পু, এটা দিছে,
শোনা
আমি বুঝলাম ডাব শ্যাম্পুটা দেখ। ওই যে ক্রিম, আমার কসমেটিক এই দুটো শেষ।
চিনি,
চিনি,
যে
জিরে,
কিশমিশ,
হুম,
নর দিছে না খাইলাম।
সেমাই,
সেমাই বলে ইয়া কি দেশি মানুষ সেমাই খায় না ঈদে।
এটা কি কচু,
কচুর বই না তুমি খাবে চাইছো?
ইলিশ মাছ দিয়ে।
ইলিশ মাছের শুটকি দিয়ে কচুর বই খাবো মা।
টমেটো,
টমেটো যে দাম,
হুম দাম তো এখন কি টমেটো আছে?
এটা মানার প্যান্ট,
হ্যাঁ।
মামা জামা নিয়ে দিছে, মেসিং করে তো প্যান্ট নিয়ে আসে না, এই জন্য আমি ফির নিলাম। আর ওদিকে এই পাশ দিয়ে যে খাওয়াচ্ছে পুরি।
আমি না তাল খাইতেছি।
এটা কি? রসুন, এতগুলো রসুন আনছো কে?
রসুন লাগবো না।
শুকনো মরিচ,
হুম,
আম্মু আমাকে আগে কাটে দাও শুনি, আমি আগে তাল খেয়ে পেট ভরাই।
চাল খাবো। পেঁয়াজ আর আদা।
এটা পেঁয়াজ আর আদা। পেঁয়াজ গুলো খুব ভালো, আদা
হুম, এতটুকুই বাজার। মানে আমি তো বললাম যে সামথিং যেটা না হলেই নয়।
পেঁয়াজ গুলো ছোট ছোট।
খালা খালা খরচ এগুলো দেখো ঠিকঠাক আছে কি না,
পেঁয়াজ কত রে কেজি?
পরে শোনো। কচুর বই মা কইছে, তোমার বোন কইলো যে শুটকি বলে দিয়ে খাবো ইলিশ মাছের, ঠিক আছে না? রসুন দুই কেজি মনে হয়। তো আমাদের হলো ঈ‌দের বাজার। হ্যাঁ
এতগুলো রসুন দুই কেজি
খাইতেছে উতি। তো মা মোটামুটি হয়েছে না, মানে না যেটা না নিলি না, বুঝো নাই?
হয়েছে মা, চলে না।
হুম, চলবো না, হেরো না হয়েছে। খালা কি দিয়ে আনতো, কি দিয়ে আনতো? আলু ভর্তা বাইজন করে কুমড়াটা দিয়ে আসলে না। তো কালকে আর হলো কোনো কিছু শেয়ার করতে পারি নাই, মানে রাত হয়ে গেছিল। তো সকালবেলা এখন হলো খাওয়া দাওয়া করব। কি হল, প্লেট নিয়ে ঘুরবে আনছেন কে? হ্যাঁ, কেউ কিছু দেয় না, প্লেট নিয়ে ঘুরবে আনছেন?
না, মনিও তো কয় না, বলে মা আমি যে প্লেট নিয়ে ঘুরি বেড়াই, তা দেখো প্লেটটা দিয়া থাকলে।
মোরটা তো টাকা পয়সা কিছু নাই, হাতত খালি মোবাইল আছে।
তবে যে ফির কস, তবে যে কষ্টে মোবাইল খেয়ে দে।
হুম, মোবাইলটা দিলে আমি মুই মুই চলিম জ্ঞান করি। এই যে বল্টুর মা আর বল্টু। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো, দেখি মা কি কি রান্না করছে। মরিয়ম চলো আসো। প্রতিনিয়ত হলো বৃষ্টি হচ্ছে। এই যে আমার বুড়ি।
খাও।
আমি জানি তোমার তোমার আলু গুলে নাও, আমাকে আমলি গুলে দাও, আমাকে এটা দাও, এটা এইটা এটা ওইটা ওইটা না, এটা কি? আর এটা দাও।
বেল্টু বেল্টু আয়।
তুই কাম দেখলে হুম কাম দেখলে বেশি বেশি করে খাবে খাওয়া দাওয়া।
ডক্টর
খাওয়া দাওয়া নিবে নি, গঙ্গা নাকবো না।
বিসমিল্লাহ কাপড় দিয়ে আমি খাসনি কি জানো?
কি জানিস মনেই নেই।
হুম খুব সুন্দর ভাত খাবে না। বিসমিল্লাহ করে না।
তো আমরা খাওয়া দাওয়া করি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহাম শুক্র আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।